ভয়ানকভাবে ভাই বন্যার জল দেখতেই পাচ্ছেন আপনারা, সরাসরি পাঁশকুড়া রেল ব্রিজের নিচ দিয়ে জলটা কীভাবে একদম যাচ্ছে আপনাদের দিকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai আজকে এই ভিডিওর দ্বারা দেখা।
থাকি সব টাইম। আপনারা ব্যবস্থা করুন, আমাদের ঘর আবার এখন ডুবে যাবে। সব টাইম ওইখানে সব নিকাশ করার জন্য আপনারা ব্যবস্থা করুন। বারবার বলা হয়, বারবার কোনো গ্রাহ্য করেনি, কিছু করেনি স্যার।
দিদিমণি জানে তো আমার লক্ষ্মীর ভাণ্ডার দিলে ভোট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ভোটে জিতে যাব। কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান, যাকেই লক্ষ্মীর ভাণ্ডার বাড়ি দিলেই আমি ভোটে জিতে মোর চেয়ার রয়ে যাবে।
পরপর ভর্তি হতে রোড ওভারটেক করতে হবে।
রাত্রে কি আরো বাড়বে?
রাত্রে মনে হতে বাড়তে পারে।
কেন সে পাশ দিয়ে তো অনেক জল ঢুকছে।
না, সেই ওই জন্য রিক্স আছে। গ্যারেজ যখন ডুবে গেছে, রোড ডুবে গেছে, আরও বাড়তে পারে, রিক্সের ব্যাপার আছে।
এ তো রাস্তা পুরো ডুবে গেছে, এখানে তো যাওয়া যাচ্ছে না।
ফোন হয়েছিল বাড়ির তাদের সাথে?
হ্যাঁ, ফোন হয়েছিল যে ওখানে বাড়ি বাঁধ ভেঙে বাঁধের উপরে দিয়ে জল যাচ্ছে, নদী ভেঙেছে দু তিন জায়গায়।
আচ্ছা,
ওদেরকে মানে কীভাবে আছে না আছে দেখার জন্য যাওয়ার জন্য আমি বেরিয়েছি।
যেতে পারছি।
আমরা চাই যে কি যে ড্রেন সংস্কার হোক, যাতে নিকাশি ব্যবস্থা ভালো হয়। এবং আমাদের এখানে এই লাইট আপনি দেখাতে পারেন, এই লাইট দীর্ঘ ওই ভোটের সময় জ্বলে, নাহলে জ্বলে না, অন্ধকার হয়েই থাকে।
সুয়াদিঘি যে খাল, আর সে সুয়াদিঘি খালের সঙ্গে যে যত নাসি খাল আছে, সে একটাও খাল আজকে 15 বছর দিদিমণি যে ক্ষমতায় আসছে কোনো সংস্কার হয়নি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এমনকি পানা ভর্তি আছে, এত বড় লাখা পানা, পুরো খাল।
ও, হুম, এই জন্যই এই প্রবলেমটা।
হ্যাঁ হ্যাঁ, এই প্রবলেম।
তো দিদিমণিকে কি বলতে চাও এখন?
দিদিমণিকে কি বলবো, দিদিমণি তো জানে যে আমার হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আর মাইনরিটি ভোট থাকলেই আমি আমার ভোটে জিতে যাব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে তার দলের যে মানে মানে খোকো, ওই ওই দালাল দালাল যাকে বলে আর কি, দালালি করে যাদের চলে, যারা ঘুরে ঘুরে খায়, তাদের এতটুকুও জমিন জায়গা নাই, তাদের চলে রাজার হালে, রাজার হালে দু তিন মানে দোতলা তিনতলা বাড়ি।
ঠিক হবে। আচ্ছা, হুম, আচ্ছা, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম মধুসূদন সামন্ত, দেড়িয়া চকডি মহল।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ওনাকে। দেখতে পাচ্ছেন কিভাবে পরিস্থিতির মধ্যে এক কোমর জল দিয়ে আসছে।
হ্যাঁ, খালের।
পাচ্ছেন ভয়ানক জল কিন্তু এখন ঢুকতেই রয়েছে এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সিনটা শ্যাম ভাইয়ের ক্যামেরায় আপনাদের দিকে পুরো দেখানোর চেষ্টা করবো যে নদীর জল কিন্তু একদম দেখতেই পাচ্ছেন কিভাবে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সরাসরি একদম রেল ব্রিজের, পাঁশকুড়া রেল ব্রিজের কাছ দিয়ে। এই জায়গাটার নাম কি আছে দাদা? জায়গাটার নাম কি আছে? পাঁশকুড়া। জায়গাটার নাম কি?
জায়গাটার নাম আমি ঠিক জানি না, কিন্তু পাঁশকুড়া, পুরাতন পাঁশকুড়া রেলপুল বলে, নতুন পাঁশকুড়া যাওয়ার জন্য।
তো পুরনো পাঁশকুড়া যেটা রেলপোল রয়েছে, সেই রেলপোলের কাছ দিয়ে কিন্তু জলটা আর ওইদিকে এগিয়ে যাচ্ছে জল। জায়গা ও পাশটার জায়গাটার নাম কি আছে ওই দিকটা? তো ওই দিকটা দেখতে পাচ্ছেন বন্যার জল ঢুকছে। আপনাদের দিকে Shyam Vai পুরো দেখাচ্ছি কোলাঘাট থেকে আজকে এই জিনিসটা দেখানোর জন্য। তো আমরা অনেক দূর থেকে এসেছি। দেখতেই পাচ্ছেন যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজটার কাছ দিয়ে আগলি গর্ত আছে কিনা জানি না, তো খুব ভয় লাগছে। পাঁশকুড়া রেল ব্রিজের নিচ দিয়ে জলটা কীভাবে একদম যাচ্ছে আপনাদের দিকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai আজকে এই ভিডিওর দ্বারা দেখাচ্ছি। দেখুন বহু মানুষের কিন্তু বাড়িতে জল ঢুকে গিয়েছে এবং চার সাইডে কিন্তু বন্যা হয়ে গিয়েছে। প্রায় সকাল কটা দিকে হচ্ছে জানি না, তবে এই ভিডিওর দ্বারা আপনাদের দিকে দেখাতে চেষ্টা করব। আমরা দুপুরবেলার দিকে সবজি ভাত খেয়ে এই জিনিসটা তোমাদের দিকে দেখানোর জন্যই Shyam Vai এসেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা, ভয়ঙ্করভাবে কিন্তু রেল ব্রিজের নিচে দিয়ে কিন্তু জলটা ঢুকছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন শ্যাম ভাইয়ের ক্যামেরায় দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু যাচ্ছে ট্রেন লাইনের নিচটা দিয়েই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক জলটা কিভাবে এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে। এবং প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করুন এবং চ্যানেলটা ফলো করে রাখুন। চারধারে বন্যার আপডেট আপনাদের দিকে শ্যাম ভাইয়ের ক্যামেরায় সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন কত দূর থেকে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন একদম ভয়ঙ্কর ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন উপর ওভার ব্রিজ দিয়ে ট্রেনও ছুটে চলেছে, তার নিচে দিয়ে ভয়ানকভাবে জল একদম কিন্তু বেরিয়ে যাচ্ছে আমাদের পুরনো পাঁশকুড়ার দিকে। আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত দিকে কিন্তু মানুষ ছবি তুলে তুলে এগিয়ে যাচ্ছে। শ্যাম ভাই তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি এই দৃশ্যটা। এখানে একজন লোকাল দাদা ভাইকে পেয়েছি। দাদা ভাই, এখান থেকে পুলিশ প্রশাসন থেকে তো আসতে দিচ্ছে না কেন?
আসতে দিচ্ছে না, জল ভরে পুরো গোটা একদম দোজরা ফজরা ভেঙে ঘর ভিতরে জল দুতলা ডুবে গেছে একদম।
আচ্ছা, জলটা এখন যাচ্ছে কোন দিকে?
এখন যাচ্ছে তো এদিকে এখন আছে এদিকে নাম পাঁশকুড়া।
এই জায়গাটার নাম কি এদিকটা? তো দেখতে পাচ্ছেন পুরনো হ্যাঁ বিডিও অফিসার দিকে কিন্তু জলটা ঢুকছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
বিডিও অফিসের দিকে, বিডিও অফিসের দিকে ঢুকছে।
আর ও পাশটা কি আছে, ওই যে পাশটা জায়গাটার নাম এদিকে?
চাপাডাঙ্গা রয়েছে, চাপাডালি আপনার স্টেশন, আপনার হচ্ছে পুরুষোত্তমপুর আছে, স্টেশন আছে, এইসব ডুবে গেছে।
আর সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা সেই দূরে কিন্তু পুলিশ প্রশাসন ওনারা যেহেতু গার্ড দিচ্ছে, এরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশন হয়ে উঠেছে, সেই জন্যই কিন্তু পাবলিকে আসতে দিচ্ছে না। দেখতে পাচ্ছেন দূরে কিন্তু প্রশাসন ওনাদের কাজ করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বহু মানুষের কিন্তু ক্ষতি হয়ে গিয়েছে, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
চাপাডালিতে একতলা রুমে জল, মানে নিচের তলাতে রুমে জল আছে, ঘর ভিতরে জল, দোতলাতে মানুষজন আছেন।
এদিকে গিয়ে বলো,
হ্যাঁ, খুব ভয়ঙ্কর পরিস্থিতি,
খুব ভয়ঙ্কর কিন্তু পরিস্থিতি হয়ে উঠেছে ভাই, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। অন্ধকারে কিন্তু ভাই পুরো টেনশনের মধ্যে রয়েছে এলাকার মানুষের, রাতের বেলা কি ঘটনা ঘটবে সরাসরি দেখতেই পাচ্ছেন। একদম আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো যে রাতের বেলা কি অবস্থা হবে, লোকের বাড়ি পর্যন্ত, বাড়িতে এক গোলা পর্যন্ত জল সেপাশে।
হ্যাঁ, এক গলা পুরো দুতলা ডুবে, পুরো ঘরের ভিতরে দুতলা তো ডুবে গেছে।
তো দেখতে পাচ্ছেন এই জল গিয়ে কিন্তু দোতলা পর্যন্ত ডুবে গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন 78 সালের বন্যার পরে, 78 সালের বন্যার পরে কিন্তু এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি নাকি?
হ্যাঁ, খুব ভয়ঙ্কর পরিস্থিতি, এটা তো মানে জঘন্যতম পরিস্থিতি। পরিস্থিতি মানে বলা মুশকিল কখন কী হবে, যেহেতু আবার জল ছাড়ছে উপর থেকে, মাতন দিকে পুরো
আমরা নিজেদের বাড়িতে ফিরতে পারছি না।
তো দেখতে পাচ্ছেন বাড়িতে ফিরতে পারছে না, কিন্তু জলের মধ্যে ফেঁসে রয়েছে।
ফিরতে পারছি না।
শ্যাম ভাই আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। আর একজন দাদা ভাই ওপাশ থেকে আসছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন একদম সেই জায়গায় আমরা চলে এসেছি পাঁশকুড়া, আপনাদের দিকে সরাসরি দেখাই। ভাইকে পেয়েছি, দেখতেই পাচ্ছেন উনি দাঁড়িয়েছে, কিভাবে জলের স্রোতটা যাচ্ছে। দাদা ভাই নামটা কি আপনার?
আমার নাম বিশ্বজিৎ।
ওপাশটা কি জায়গাটার নাম?
ও পাশে বালিডিংরি, এটা বিডিও অফিস।
আর এইটা BDO office. আর এ মানুষের অনেক ঘরে টরে জল ঢুকে গেছে, ক্ষতি হয়েছে।
পুরা ঘরে জল ঢুকে গেছে, খাবার পাচ্ছে না বলে আমি আমার আত্মীয় বাড়ি খাবার নিয়ে এসেছি।
তো দেখতে পাচ্ছেন আত্মীয় বাড়ি খাবার পাচ্ছে না বলে কিন্তু খাবার নিয়ে আসছে ভাই। দেখতেই পাচ্ছেন কিভাবে পরিস্থিতি পড়েছে। আর ট্র্যাক্টরটা আসে, দেখতে পাচ্ছেন ট্র্যাক্টরে করে কিন্তু মানুষের বাড়িতে বাড়িতে খাবার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে শ্যাম ভাই আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে দেখানোর চেষ্টা করবো। দেখুন কিভাবে ট্র্যাক্টরটা কিন্তু এই জলের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা সেই অবস্থাটা, যে এত জলের মধ্যেও ট্র্যাক্টরটা কিভাবে প্রেসার নিয়ে বেরিয়ে যাচ্ছে। পাঁশকুড়ার সিন আপনাদের দিকে পুরো পরিদর্শন করে দিলাম এই ভিডিওর দ্বারায়। দেখতে পাচ্ছেন কিভাবে পাঁশকুড়ায় বন্যা জল দিয়ে মানুষজন আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ট্রেন থেকে লেবে, এই ট্রেন থেকে লেবে কিন্তু ভয়ানকভাবে আসছে, দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব Shyam Vai, যে দেখুন ট্রেন থেকে লেবে মানুষগুলো কিভাবে যাতায়াত করছে। মানুষের বাড়িতে খাবার পৌঁছাতে গিয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের বন্যা হয়ে গিয়েছে সবাইকে কিন্তু খাবার দিয়ে সবাই আসছে, দেখতে পাচ্ছেন। কত লোক আছে ফেঁসে তবু দাদা? কত লোক ফেঁসে আছে তবু?
হ্যাঁ, অনেক অনেক পরিবার, হাজার 2000।
অনেক অনেক পরিবার আছে, প্রায় 2000 বা বেশি মানুষ কিন্তু।
ওখানে প্রচুর পরিস্থিতি খারাপ। একতলা বাড়ি পুরো ডুবে গিয়েছে। 17 নম্বর ওয়ার্ড এবং 18 নম্বর ওয়ার্ড প্রত্যেকটা মানুষের বিপুল পরিমাণের মাছ এবং বাড়ি এবং কাঁচা বাড়ি সব পড়ে গিয়েছে।
ক্ষতি হয়েছে।
ধান চাষ মানুষের রাতের অন্ধকারে হয়েছে, কেউ বুঝতে পারেনি, ঘুমিয়েছিল। বেশিরভাগ মানুষের ক্ষতি হয়েছে, কেউ কারো গরু ক্ষতি হয়েছে, কারো সাধারণ মানুষের খাদ্য ধান ভিজে গিয়েছে, বাইক ভিজে গিয়েছে, কেউ সরাতে পারেনি সেভাবে। এবং কাঁচা বাড়ি বেশি ওই ওয়ার্ডে, রাস্তাঘাট খারাপ, প্রশাসন তরফ থাকতে কোনো হেল্প নেই, ঘুম ভাঙেনি, তার আগে মানুষের ক্ষতি হয়ে গেছে। এখনও পর্যন্ত সেভাবে ত্রাণ যাচ্ছে না, ওপাশে খাবার পাচ্ছে না স্থানীয়
বন্ধুরা বুঝতে পারছেন যে সিচুয়েশন হয়েছে, যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন দল
বাসিন্দার এবং
দাঁড়াও না।
আছে।
সাধারণ মানুষ যেভাবে এখন সবাই মিলে কেউ চাল ডাল সাহায্য করে আমরা রান্না বান্না করে যতটুকু মানুষের পাশে থাকা যায় সেই পরিস্থিতিতে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি।
তো অনেক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
আর যারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার দ্বারা ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে বলবো আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেহেতু একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে এবং প্রশাসনকেও অনুরোধ করবো আপনারা একটু মানুষের পাশে থাকার চেষ্টা করুন, কেন যেভাবে একটা ভয়ঙ্কর সিচুয়েশান হয়ে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। একদম সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি Shyam Vai, আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ কি পরিস্থিতির মধ্যে যাচ্ছে এবং যাতায়াত করছে এবং জল কিন্তু ধীরে ধীরে, এই যে জলটা পাঁশকুড়া থেকে এই জলটা পুরো কোলাঘাট রূপনারায়ণ নদীতে যাবে।
রূপনারায়ণ নদীতে যাবা কি করে, মানে নিকাশি নালা তো ঠিক নেই, যে জন্য জলটা ওই এলাকায়
আচ্ছা
কেন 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 নিকাশি নালাটা নেই? আগে কত বছর আগে কাটানো হয়েছিল?
নিকাশি, আমি তো বললাম 15-16 বছর আগে কাটানো হয়েছে ওই বামফ্রন্ট আমলে।
কার আমলে কাটানো হয়েছিল? এখন
এখন দিদিমণি করেইনি, কাটেনি।
দিদিমণি কেন কি যাচ্ছে, কি করছে?
দিদিমণি জানে তো আমার লক্ষ্মীর ভাণ্ডার দিলে ভোট হয়ে যাবে, ভোটে জিতে যাব।
আচ্ছা আচ্ছা, সাব্বাস।
কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান, যাকেই লক্ষ্মীর ভাণ্ডার বাড়ি দিলেই আমি ভোটে জিতে, মোর চেয়ার রয়ে যাবে।
আচ্ছা, ওই জন্য খালটাল কাটায়নি।
না, খাল কাটায়নি। সুয়াদিঘি, কামনাচক, এই যে 81টা মৌজা আছে দুটা ব্লকে মিলে 81টা মৌজা আছে। এই 81টা মৌজার জল সুয়াদিঘি খাল, তার দুটা নাসি খাল আছে, জফুলি খাল, বিশেষ করে কামনা খাল। এই যে জলটা এখন নামতিছে প্রতাপপুর হয়ে, এই তোমার সুরারপোল হয়ে সঙ্গতের হ্রদ হয়ে হচ্ছে আপনার আমডুবির মাঠে পড়বে।
সুরারপোল
আমডুবির মাঠের সাইড দিয়ে কামনা খাল বয়ে গেছে, সেই খাল দিয়ে পাস হবে।
তো এরকম ব্যাপার।
আচ্ছা, এটা সুরারপোল দিয়ে যাচ্ছে, এটা
তো প্রিয় দর্শক, আপনার বাড়িটা একটু জানো, বাড়িটা একটু বলুন কাকু, কোথায়, কোথা থেকে
দিয়ে দেড়িয়া চক ডিম হল, আমি দেড়চক ডিমহল থেকে আসছি।
তো দেখতে পাচ্ছেন এক কোমর জল দিয়ে কীভাবে ভয়ঙ্কর বিপদের মধ্যে ওনারা আসছে। জানি না দিনের বেলা যে পরিস্থিতি, রাত্রের বেলা হলে খুব সমস্যা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত মানুষ কিন্তু ঠিকঠাকভাবে যেতে পারছে না। আপনাদের দিকে দেখালাম সরাসরি কি অবস্থার মধ্যেই পড়ছে পাঁশকুড়া। তবে রাতের অন্ধকারে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। আপনাদের দিকে Shyam Vai পুরো দেখাচ্ছি পরিস্থিতিটা কীভাবে মানুষ আটকিয়ে রয়েছে। আর খুব বিপজ্জনক একটা ঘটনা এই মুহূর্তে আপনাদের দিকে Shyam Vai দেখালাম পাঁশকুড়া। তো দেখতেই পাচ্ছেন সরাসরি পরিস্থিতি রয়েছে এবং প্রশাসনও রয়েছে। প্রশাসন থেকেই কিন্তু যাতে না কোনো দুর্ঘটনা ঘটে সেই জন্যই কিন্তু এই জায়গায় রয়েছে। এবং সে পাশটাতে কিন্তু অনেক মানুষ ফেঁসে রয়েছে, যারা পরিবারের মানুষ, আত্মীয় স্বজন বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছেন আসছে দেখার জন্য, কিন্তু কুটুম বাড়ি যেতে পারছে না, খুব পরিস্থিতির মধ্যে রয়েছে। সবাই কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ছে, একটা বিপজ্জনক হয়ে উঠেছে এই জায়গাটা। আপনারা দেখতেই পাচ্ছেন পাঁশকুড়ার, এটা আপনাদের দিকে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি যে কীভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে। তবে রাত্রে কিন্তু আরও বন্যা ভয়ঙ্কর হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন আপনারা পাঁশকুড়ার পরিস্থিতি একটা বিপজ্জনক হয়ে উঠেছে। তবে রাতের অন্ধকারে কিন্তু আরও ভয়ঙ্কর হয়ে উঠবে ব্যাপারটা। আপনারা পরিস্থিতি দেখতেই পাচ্ছেন সরাসরি আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি যেভাবে কিন্তু বিপজ্জনক হয়ে উঠেছে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু থমথমা জল, বহু মানুষের ধান, মাঠের ধান, পুকুরের মাছ, আদার্স যাবতীয় কিন্তু গরু বাছুর সবই কিন্তু প্রায় জলে ভেসে গিয়েছে এবং বহু ক্ষতি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কুটুম আত্মীয় স্বজন সবাইয়ের পরিবার। হ্যাঁ হ্যাঁ, তো বন্যাটা কখন দেখতে আসছেন না কুটুম ঘর যাবে?
আমি এখনই আসছি, আমার নাম তাইসিন, আমি জেলা থেকে আসছি আর কি।
আচ্ছা,
তো আপনারা ফেসবুকে অনেক কিছু দেখেছি, অনেক নিউজে আপনি মানে হেল্প করেন, মানুষের পাশে দাঁড়ান, তাই ভালো লাগলো আপনি এখানে এসে ফেসবুকে শেয়ারটা করবেন তাই।
তো দেখতে পাচ্ছেন একদম ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে এবং মানুষ অনেকেই কিন্তু দেখছে দাঁড়িয়ে। তো অনেকেই কিন্তু জানতে আসছে। তো এখানে আরও কিছু মানুষের থেকে জানবো যে কোথা থেকে আসছেন। দাদা কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আষাঢ়ি খাস বাজারে বাড়ি আমার।
কোথায় যাবেন কোথায়?
আমার এখানে বোনের বাড়ি ভিতরে পাঁশকুড়া স্টেশনে।
আচ্ছা, জল ফুল কি ডুবে গেছে তাদের?
এ তো রাস্তা পুরো ডুবে গেছে, এখানে তো যাওয়া যাচ্ছে না।
ফোন হয়েছিল বাড়ির তাদের সাথে?
হ্যাঁ, ফোন হয়েছিল যে ওখানে বাড়ি বাঁধ ভেঙে বাঁধের উপরে দিয়ে জল যাচ্ছে, নদী ভেঙেছে দু তিন জায়গায়।
আচ্ছা,
ওদেরকে মানে কীভাবে আছে না আছে দেখার জন্য যাওয়ার জন্য আমি বেরিয়েছি, না যেতে পারছি না।
যেতে পারছেন নি এখন?
বিডিও অফিস, পাঁশকুড়া বিডিও অফিসের কাছে দাঁড়িয়েছি। এখানে জলের অনেক ইয়ে মানুষ সব আর যেতে দিচ্ছে না, পুলিশ আছে এখানে, পুলিশও যেতে দিচ্ছে না ভিতর দিকে।
না, ওখানটা খুব বিপজ্জনক হয়ে গেছে, তো সেই জন্যই যেতে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে অনেক পুলিশ জ্যাম আছে।
তো দেখতে পাচ্ছেন খুবই সমস্যার মধ্যে পড়ছে মানুষ, আত্মীয় স্বজন, কুটুম, বন্ধু বান্ধব।
থেকে ভর্তি হতে হতে কি হলো, আস্তে আস্তে দেখলাম আস্তে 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 পরপর ভর্তি হতে রোড ওভারটেক করতে হয়।
আচ্ছা, রাত্রে কি আরও বাড়বে?
রাত্রে মনে হতে বাড়তে পারে খুব না, সেই ওই জন্য রিক্স আছে।
কেন সে পাশ দিয়ে তো অনেক জল ঢুকছে।
গ্যারেজ যখন ডুবে গেছে, রোড ডুবে গেছে, আরও বাড়তে পারে, রিক্সের ব্যাপার আছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে ভয়ঙ্কর পরিস্থিতি।
হ্যাঁ, আমার গ্যারেজে এটা Kanakpur college road, Panskura Kanakpur college road.
এই জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? Kanakpur college road. দেখতেই পাচ্ছেন আমরা Panskura কলেজ রোড দেখতে পাচ্ছেন কিভাবে জলটা ঢুকছে ঘরের দিকে। রাতের অন্ধকারে কিন্তু আরও বিপজ্জনক হয়ে উঠবে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে যাতায়াত করছে। Shyam Vai আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন সরাসরি জলটা এদিকে ঢুকে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে কিন্তু জল চলে যাচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে যাতায়াত করছে, জল কিন্তু ফুলতেই আছে সেপাশে দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য একদম পাঁশকুড়া থেকে তোমাদের দিকে দেখাচ্ছি। এটা পাঁশকুড়া Shyam Vai দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু বিপজ্জনক হয়ে উঠেছে। মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে সবাই দেখতে আসছে, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। দাদা, ওপাশটা কি প্রচুর জল বেড়েছে? ওপাশটা আছে জল? তো দেখতে পাচ্ছেন ওপাশটাতে জল আছে, চারিধারে কিন্তু একই সেম। কতটা আছে ওপাশে জল?
ওইদিকে এক হাতি জল।
ওই জায়গাটার নাম কি আছে?
ওটা তো bus stand, new bus stand আছে, Panskura new bus stand.
তো Panskura new bus stand. তো ওই দিকটাতে কিন্তু জলটা রয়েছে, দেখতে পাচ্ছেন গ্যারেজের ভিতর দিয়ে কিন্তু এখন জলটা আসছে, দেখতে পাচ্ছেন গ্যারেজের ভিতর দিয়ে সরাসরি জলটা এসছে, দেখতে পাচ্ছেন মোটরসাইকেল গ্যারেজ, জল কিন্তু ফুলতেছে। মানুষ কিভাবে এখানে পরিস্থিতির মধ্যে রয়েছে আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আজকে পাঁশকুড়ায় জায়গাটার একটু নামটা দাদা বলুন।
কনকপুর 1 নম্বর ওয়ার্ড এটা।
আচ্ছা, এরকম জল কি প্রত্যেকবারে ঢুকে না?
হ্যাঁ, প্রতিবারে ঢুকে, কিন্তু এত জল হয় না। এটা বন্যার জন্য এত জল আসছে, কিন্তু ড্রেন সংস্কার না হওয়ার জন্য প্রতিবারে আমাদের প্রত্যেক বাড়িতে জল এইভাবে।
কত বছর হয়নি এরকম ড্রেন কাটানো হয়নি?
14 বছর।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা চাই যে কি যে ড্রেন সংস্কার হোক, যাতে নিকাশি ব্যবস্থা ভালো হয়। এবং আমাদের এখানে এই লাইট আপনি দেখাতে পারেন, এই লাইট দীর্ঘ ওই ভোটের সময় জ্বলে, নাহলে জ্বলে না, অন্ধকার হয়েই থাকে।
তো এখানে এলাকার যারা দায়িত্বে তাদের দিকে জানিয়েছেন?
সচিবদেরকে বারবার জানানো হয়েছে এবং নন্দ মিশ্রকেও জানানো হয়েছে। গত 2 বছর আগে উনি বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে এইটাকে সংস্কার করবে।
আচ্ছা,
যখন আমরা গত বছর, তার আগের বছর ভারী বৃষ্টির জন্যে যে একদিনের যে বৃষ্টি হয়েছিল তাতে আমাদের এইরকম পরিস্থিতি ছিল। তো নন্দ মিশ্র আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কি যে এখানে মানে খালটা সংস্কার করে দিবে, যেহেতু এটা রেলওয়ে জায়গা, আমরা ড্রেন বানাতে পারবো না, ওরা এটা সংস্কার করে দিবে, যে পরিষ্কার পরিচ্ছন্ন এটা ভার দিয়েছিল। কিন্তু দীর্ঘ 2 বছর তাদের দেখা পায় না। ঘুরে ওরা সচিবরা আমাদেরকে বলে যে গিয়ে তোমরা লেবার লাগাও, আমরা পয়সা দিয়ে দিব। আমরা লেবার কোথায় খুঁজতে পাবো? আমরা
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে পরিস্থিতির মধ্যে রয়েছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি যে বাড়ির লোক টেনশনের মধ্যে আছে।
সব টাইম আমরা ডুবে যাই, সব টাইম আমরা এখানে জলে ডুবে থাকি সব টাইম। আপনারা ব্যবস্থা করুন, আমাদের ঘর আবার এখন ডুবে যাবে। সব টাইম ওইখানে সব নেকাস করার জন্য আপনারা ব্যবস্থা করুন। বারবার বলা হয়, বারবার কোনো গ্রাহ্য করেনি, কিছু করেনি স্যার।
জায়গাটার নামটা কি আছে
জায়গাটা গ্রাম কনকপুর,
আর কোন থানার আন্ডারে?
এটা পাঁশকুড়া থানা, 1 নম্বর ওয়ার্ড।
এটা পাঁশকুড়া থানা, 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ওয়ার্ডে।
তো দেখতে পাচ্ছেন পুরো একদম অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাড়িতে বাচ্চা টাচ্চা নিয়ে কিভাবে, তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক কিভাবে বাড়ির মানুষগুলো দিন কাটাচ্ছে।
ওদিকেও ঘর আছে।
আজকে কিন্তু ওনাদের চিন্তার ভাঁজ রয়েছে মাথায়, দেখতেই পাচ্ছেন একদম জল কিন্তু ঢুকতেই আছে সরাসরি। চলুন, সরাসরি জল ঢুকতেই আছে একদম পাঁশকুড়া বনমালী কলেজের কাছ দিয়ে এসেছি, আপনাদের দিকে পুরো জায়গাগুলো পরিদর্শন করাচ্ছি Shyam Vai ভিডিওর দ্বারা, যে কিভাবে ভয়ানক হয়ে উঠছে এবং রাতের যত রাত্রি বাড়বে তত কিন্তু ওনাদের চিন্তা বাড়বে। যে দেখতেই পাচ্ছেন কি যত জলের স্রোত বাড়ছে ওনাদের চিন্তার কিন্তু ভাঁজ বাড়তেই আছে। সরাসরি দেখতেই পাচ্ছেন কিভাবে পরিস্থিতি, প্রত্যেকটা মানুষের বাড়িতে জল ঢুকে গিয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাড়িতে কিন্তু জল ঢুকছে, দেখতেই পাচ্ছেন খুব অবস্থা খারাপ সবাইয়েরই। সেটা আপনাদের দিকে পুরো সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। তো জলের স্রোত দেখতে পাচ্ছেন একদম ভয়ানক হয়ে উঠেছে জলের স্রোতটা দেখতে পাচ্ছেন, গাড়ি বাড়ি কিন্তু সবাই ডুবে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ানক পরিস্থিতি একদম পাঁশকুড়ার।